আসেন কিছু ইসলামিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে রাখি। হাসির জবাব দেওয়ার হুকুম কি? ক নম্বরে মুস্তাহাব, খ নম্বরে মানদুব, গ নম্বরে মাকরুহ, ঘ নম্বরে মুবাহ। হাসির জবাব দেওয়ার হুকুম হচ্ছে মুস্তাহাব। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কতদিন খেদমত করেছিলেন? ক নম্বরে তিন বছর, খ নম্বরে পাঁচ বছর, গ নম্বরে আট বছর, গ নম্বরে দশ বছর। আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেদমত করেছিলেন মোট দশ বছর। আল হামিদাহ কোন বাপের বাবের মাসদার? ক নম্বরে সামি আসমাউ, খ নম্বরে দরাবা ইয়াদরিবু, গ নম্বরে নাসারা ইয়ানসুরু, ঘ নম্বরে ফাতা ইয়াফতাহু। আলহামদা সামি আসমাউ বাবের মাসদার। হাইতুলা কার পক্ষ হতে আসে? ক নম্বরে আল্লাহর পক্ষ হতে আসে, ক নম্বরে শয়তানের পক্ষ হতে আসে, গ নম্বরে জিনের পক্ষ হতে আসে, ঘ নম্বরে ফেরেশতাদের পক্ষ হতে আসে। হায়তুলা মূলত শয়তানের পক্ষ হতে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তি জান্নাতের জিম্মাদার হবেন? ক যে অন্যের ক্ষতি করবে না, যে ব্যক্তি জিহ্বা ও লজ্জাস্থানে হেফাজত করবে, যে ব্যক্তি হাত ও পায়ের হেফাজত করবে, যে ব্যক্তি চোখের হেফাজত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিম্মাদার হবেন যে ব্যক্তি জিহ্বা ও লজ্জাস্থানের হেফাজত করবে। বারাত শব্দের অর্থ কি? ক নম্বরে ভাগ্যবর্তী, ক নম্বরে পূর্ণবর্তী, গ নম্বরে রাক্ষসী, ঘ নম্বরে পবিত্রময়ী। বারাত শব্দের অর্থ হচ্ছে পূর্ণবর্তী। কোন কাজ ষাট বছর নফল ইবাদতের থেকে উত্তম? ক নম্বরে বেশি বেশি কথা বলা, খ নম্বরে নীরব থাকা, গ নম্বরে যুক্তিসঙ্গত কথা বলা, ঘ নম্বরে উত্তম কথা বলা। ষাট বছর নফল ইবাদত উত্তম নীরব থাকা। ওয়াদা খেলাফ করলে সাব্যস্ত হবে মিথ্যাবাদী, ক নম্বরে মিথ্যাবাদী, ক নম্বরে মুনাফিক, ক নম্বরে কাফের, ঘ নম্বরে মুশরিক। ওয়াদা খেলাফ করলে মুনাফিক সাব্যস্ত হবে।
সত্য বাস্তব কৌতুক জায়েজ কেননা ক নাম্বারে এতে মিথ্যার সংমিশ্রণ নেই, খ নাম্বারে এতে পরনিন্দা নেই, গ নাম্বারে এতে গুনাহ নেই, ঘ নাম্বারে এতে সময়ের অপচয় নেই। সত্য বাস্তব কৌতুক জায়েজ কারণ এতে পরনিন্দা নেই, এতে পরনিন্দা করা হয় না। তাকওয়ার কেন্দ্রস্থল কোথায়? ক নাম্বারে সর্বাঙ্গে, ক নাম্বারে কলবে, গ নাম্বারে রুহে, ঘ নাম্বারে মস্তকে। তাকওয়ার কেন্দ্রস্থল হচ্ছে কলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এক গর্তে দুবার দংশিত হয় না কেন কে? ক নাম্বারে জ্ঞানীগণ, খ নাম্বারে বিদ্বানগণ, গ নাম্বারে মুমিনগণ, ঘ নাম্বারে বুদ্ধিমানগণ। দুবার দংশিত হয় না মুমিনগণ। আগুনে কাঁচি দ্বারা কাদের জিহ্বা কর্তন করা হবে? ক নাম্বারে যারা গালিগালাজ করে, খ নাম্বারে যারা মুখে অশ্লীল বাক্য উচ্চারণ করে, গ নাম্বারে যারা হারাম খাদ্য পানীয় স্বাদ গ্রহণ করে, ঘ নাম্বারে যারা অন্যদের ভালো কাজের আদেশ দেয় অথচ নিজেরা আমল করে না। আগুনের কাছে দ্বারা তাদের জিহ্বা কাটা হবে, যারা অন্যদের ভালো কাজ কাজের আদেশ দেয় অথচ নিজেরা আমল করে না। ধন্যবাদ।